প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা এই টপিকটার উপর একটা মাইক্রো লেসন প্ল্যান নিয়ে। তো চলো দেরি না করে শুরু করে দিই। তো দেখো, এখানে আমি প্রথমে এটাকে তিনটে রোয়ে ভাগ করে নিয়েছি, যার প্রথম রোয়ের মধ্যে লিখেছি শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দেবে, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 6 মিনিট, শিক্ষার্থীর শিক্ষক অথবা শিক্ষিকার নাম, ক্রমিক সংখ্যা এবং তারিখ। এবার আচরণাঙ্গ সমূহতে কি রয়েছে? শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, 2 পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ, 3 শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, 4 পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এবার বিষয় কি রয়েছে? আমাদের পরিবেশ, একক শরীর, উপ একক 1 দিয়ে দিয়েছি নাক, কান, চোখ, জিভ, চামড়া মিলেমিশে 5 জন আমরা। 2 হচ্ছে কানামাছি ভোঁ ভোঁ। আমি এই উপ এককের প্রথমটা ব্যবহার করেছি, তাই এখানে 1 নম্বর দিয়ে লিখেছি নাক, কান, জিভ, চোখ, জিভ, চামড়া মিলেমিশে 5 জন আমরা। তো এরপর দেখো এখানে বড় করে হেডিং দেবে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এরপর এটাকে আমি 4টে রয়ে ভাগ করেছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ আর আচরণাঙ্গ সমূহ। বিষয়বস্তুতে লিখে নিয়েছি নাক, কান, চোখ, জিভ, চামড়া মিলেমিশে 5 জন আমরা। এবার দেখো এখানে লিখেছি গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। দেখো তোমরা সকলে দেখো আজকে তোমাদের জন্য কি এনেছি। শিক্ষার্থীরা চারটি দেখবে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করো। ছবি দেখে বলো তো এখানে কি কি ছবি আছে? এখানে চোখ, কান, নাক, জিভ ও ত্বকের ছবি আঁকা আছে। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। রেখা, তুমি বলো তো চোখ দিয়ে আমরা কি করি? চোখ দিয়ে আমরা দেখি। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। চোখ না থাকলে কি হতো? চোখ না থাকলে আমরা সুন্দর পৃথিবীকে দেখতে পেতাম না। আমরা শরীরের কোন অঙ্গ দিয়ে শুনি? ছবি দেখে বলো। আমরা কান দিয়ে শুনি। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করুন। এরপর দেখো বলেছে, দেখো তো তোমাদের জন্য এটা কি ফুল এনেছি? এটা তো রজনীগন্ধা ফুল। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। এই ফুলের গন্ধ আছে কি দেখো তো? হ্যাঁ ম্যাডাম, রজনীগন্ধা ফুলের খুব সুন্দর গন্ধ হয়। আমরা কোন অঙ্গের সাহায্যে গন্ধ শুকি? আমরা নাকের সাহায্যে গন্ধ শুকি। কার্যকারণ সম্পর্ক স্থাপন। তোমরা যদি কাঠি গজা জিভে ঠেকাও তাহলে কেমন হবে? কাঠি গজা জিভে ঠেকালে মিষ্টি লাগবে। জিভ থাকা দরকার কেন বলো তো? জিভের সাহায্যে আমরা টক, ঝাল, মিষ্টি, তেতো খাবারের স্বাদ বুঝতে পারি। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন।
আমরা কোন অঙ্গের সাহায্যে স্পর্শ বুঝতে পারি? আমরা চামড়ার সাহায্যে স্পর্শ অনুভব করতে পারি। আচ্ছা, আজকে আমরা কটি ইন্দ্রিয়ের কথা জানতে পারলাম? আজকে আমরা চোখ, কান, নাক, জিভ ও চামড়া এই পাঁচটি ইন্দ্রিয়ের কথা জানলাম। এগুলোকে একসাথে পঞ্চেন্দ্রিয় বলে, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তো এই ছিল আজকের টপিক। যারা এখনো পর্যন্ত আমার Pal Kumar Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।